করেছেন হোস্টিং করে?
আমি আসলে আমি আপনাদের থেকে বরং রিভিউ চাই, কারণ হোস্টিং আমার খুব একটা করা হয়নি। আমি ছোটোবেলায় স্কুল কলেজে করতাম ছোটোখাটো, বাট এত বড় শো একটার পর একটা। আমি মিস মিস অ্যান্ড মিসেস এলিগেন্সের পুরো শোটার একবার হোস্টিং করেছিলাম, ওটা একটা বড় আমার একটা প্ল্যাটফর্ম ছিল। দেন এখানে আমি আজকে করলাম, আর আমার ভালোই লেগেছে because আমার তো আসলে ক্যামেরার সামনে কথা বলার একটা অভ্যাস আছে, যেহেতু আমি লাইভ হোস্ট করি, তো এখন একদম পুরো লাইভ সবার সামনে করতে পেরে আমার খুবই ভালো লেগেছে, আমি অনেক এনজয় করেছি। আমি জানি না আপনাদের কেমন লেগেছে, সেটা আমি আপনাদের থেকে জানতে চাই।
ছিল।
এক্সিলেন্ট। আমি বলবো, আমি কিন্তু তিন দিনই এসেছিলাম, যেহেতু আমি ওনাদের প্রমোশনাল পার্টনার ছিলাম। অলসো আমি আজকে যে র্যাম্পে শো স্টপার হিসেবে ছিলাম যে ব্র্যান্ডের জন্য, ওই ব্র্যান্ডের জন্য আমি পার্সোনালি প্রমোশনের জন্য কাজে এসেছিলাম। অ্যান্ড এই যে পোর্সিলিনা বা আজওয়া ইভেন্টস সবাই মিলে যে এত সুন্দর একটা বাংলাদেশে এত সুন্দর একটা ওয়েডিং কার্নিভাল করেছে, আমি যতটুকু এক্সপেক্ট করি নাই তার চেয়ে সুন্দর হয়েছে, তার চেয়ে জমকালো হয়েছে। অ্যামেজিং এক্সপিরিয়েন্স। আমার মনে হয় যারা এসেছে সবাই অনেক এনজয় করেছে।
একই ছাদের নিচে একসাথে এতগুলো ব্র্যান্ড, এ ধরনের আয়োজন প্রতি বছর করবার আহ, উদ্যোগ নেওয়া উচিত কিনা আপনি কি মনে করেন?
অবশ্যই আমার মনে হয় তাহলে নতুন নতুন আমরা অনেক ব্র্যান্ড সম্পর্কে জানবো, কারণ এখানে আমি অনেক নতুন উদ্যোক্তাদের দেখেছি, সেখানে দেখলাম যে তারা কিন্তু প্ল্যাটফর্ম খুঁজছিল যে আচ্ছা একটু brand promoters and fashion models চাচ্ছিল। আমারই কথা হয়েছে অনেকের সাথে, তো তারা কিন্তু অনেক মানে খুব ভালো একটা প্ল্যাটফর্ম পেলো এবং সেইভাবে তারা তাদের ব্র্যান্ডকে কিন্তু আরও এই যে আপনাদের মিডিয়ার মাধ্যমে অ্যান্ড আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু ওনাদের নামটা অনেক প্রচারিত অ্যান্ড প্রসারিত হবে। তো অবশ্যই আমি মনে করি প্রতি বছর এর চেয়েও বেটার আর আরও ভালো আমরা আশা করব, এর চেয়ে ভালো যাতে ওয়েডিং কার্নিভাল হয়। না, প্রতি মাসে হচ্ছে, প্রতি মাসে হলে না জিনিসটা কমন হয়ে যাবে, বাট অবশ্যই আমরা অ্যাটলিস্ট চাই ছয় মাসে একবার, কারণ ওয়েডিং সিজন তো বাংলাদেশে আমরা দেখা যায় যে একদম এন্ড অফ the year আমরা করি, লাইক স্পেশালি অক্টোবরের শেষ থেকে শুরু হয়।
এক এক একটা এক- না না, এক একটা।
তো আমার মনে হয় একটা পারফেক্ট টাইমে এই ওয়েডিং কার্নিভালটা হলো এবং প্রতি বছর আমরা এর চেয়েও সুন্দর চাবো আরও। মানে এবার তো আসলে এটা লাস্ট ইয়ার যেরকম হয়েছিল, আমি জানি না আপনারা হয়তো বা জানেন নাকি, বাট এবার অনেক সুন্দর হয়েছে, মানে একদম আউট অফ the box. লাস্টে যে পরিমণি আপু এসে যে ওনার ব্র্যান্ডের জন্য যে সুন্দর করে কিউটা করলো, আমার কাছে মনে হয় এটা একটা খুবই সুন্দর একটা জিনিস হলো এভাবে এন্ডিংটা করে। তো অবশ্যই খুব ভালো লেগেছে অ্যান্ড নেক্সট ইয়ার আরো আরো ভালো চাই। হ্যাঁ হ্যাঁ, যেহেতু আপনারা আমাকে মোস্টলি চিনেন হচ্ছে ব্র্যান্ড প্রমোটার হিসেবে, তো আলহামদুলিল্লাহ প্রচুর ব্র্যান্ডের সাথে আমার কাজ করা হচ্ছে অ্যান্ড হবে ইনশাল্লাহ। অ্যান্ড যেহেতু আমাদের সিজন আসছে, প্রি রামাদান বলেন, উইন্টার বলেন, ওয়েডিং বলেন, সব সিজন অ্যান্ড পয়লা ফাল্গুন সব কিছু, এই সিজনগুলোতে আমরা আসলে অনেক ব্যস্ত থাকি। আমি বিভিন্ন, যেমন আমি বিভিন্ন ব্র্যান্ডসের ব্লগিং, মানে ব্লগ করি না আমরা, ছোটো ছোটো ব্লগ, ওগুলা নিয়ে আমি অনেক ব্যস্ত আছি। প্রচুর ব্র্যান্ড প্রমোশন লাইভের জন্য ব্যস্ত আছি, অনেক স্ট্যাটিক পোস্ট লাইক আমরা যে মানে শ্যুট করি, পিকচার শ্যুট করি, সেগুলো নিয়ে খুব ব্যস্ত আছি এবং ফিউচারে অনেক কিছু নিয়ে অলরেডি ব্র্যান্ডসরা আমাদের সাথে, আমার সাথে কন্ট্যাক্ট করেছে। তো আমি জানি না কিভাবে যে চলে যাবে। আমি এরকমও হচ্ছে যে বেশি ডেটসও দেওয়া যাচ্ছে না অনেক ভালো ভালো ব্র্যান্ডসকেও সময়ের জন্য।
জানি না, এটা আসলে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম, যেহেতু আমি সেই ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর দুই বছর ধরে ফেথ অ্যান্ড ফ্যাশন। সো আমার কাছে মনে হলো এবং মানে যে ওনার সাইমা আপু, ওনারও মনে হলো যে আমারই আসলে ওটাকে রিপ্রেজেন্ট করা উচিত। এবং এর আগেও আমি চিটাগংয়ে গিয়ে, চট্টগ্রামে গিয়ে আমি ওনার জন্য অন বিহাফ অফ হার আমি ওনার জন্য একটা অ্যাওয়ার্ডও রিসিভ করেছিলাম। দেন ওনার জন্য কিন্তু আমি এই তো কয়েকদিন সেপ্টেম্বরে মালয়েশিয়া গিয়েছিলাম এবং ওনার ব্র্যান্ডের জন্য ওখান থেকে আমি লাইভ করেছিলাম। তো ওনার জন্য আমার অন অ্যান্ড অফ অনেক কাজ করা হয়। তো আমি আশা করছি যে মানে আপনাদের যদি ভালো লাগে তাহলে আশা করছি যে আমাকে আরও ফিউচারে অন্যান্য ব্র্যান্ডের সাথেও দেখতে পারবেন।
আপু।